আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সামনে একটা জিনিস শেয়ার করব, নতুন একটা টেকনিক। এটা অনেকে জানেনই না, অনেকে কিন্তু ফেসবুক চালান কিন্তু এই জিনিসটা জানেন না। আমি আপনাদের সামনে এটা দেখাবো। চলুন, তার আগে আমার ভিডিওটি যারা দেখবেন অবশ্যই একটা কমেন্টে জানাবেন এবং একটা শেয়ার করে দেন, একটা ফলো, একটা সাবস্ক্রাইব করে দেন। চলুন দেখা যাক এটা কি টেকনিক। আপনার যে আমরা ফেসবুকে চলে যাচ্ছি, খুব নতুন একটা ইউনিক টেকনিক। আমরা চলে গেলাম হলো দেখেন ফেসবুকে। এখানে আমরা চলে এলাম ফেসবুকে। এখানে ফেসবুকে আসার পরে দেখেন এটা তো আমাদের হোম পেজ, মানে প্রথম যে আমরা এরকম ইনস্টল করি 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 যাই হোক করতেছি। করার পরে দেখেন এই যে উপর দিয়ে এখানে কয়টা ইয়ে আছে, বার 1 2 3 4টা। এই দেখেন এই বারগুলো, এটা কিন্তু আপনি চাইলে এখান থেকে এটাকে সরিয়ে আরেক জায়গায় নিতে পারেন বা আপনার পছন্দের তালিকা অনুযায়ী এটা রাখতে পারেন। কিভাবে রাখবেন এটা আমি আপনাদের সামনে এখন দেখাবো। চলুন এই দেখেন এই বারের উপরে জাস্ট আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পরে দেখেন এই দেখেন এখানে কি আইছে, pin to tag bar, pin to tag bar, আর এটা হাইট, এটাও যাবে না। এই দেখেন কাস্টমাইজ your tab বার, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এই দেখেন এই জিনিসগুলো আইছে। এখান থেকে আমি চাইলে এই দেখেন এটা অটোতে আছে, আমি চাইলে পরে এটা প্রিন্টে রাখতে পারি বা এটা হাইটে রাখতে পারি। আর আমি চাইলে দেখেন এখানে গেমস আছে, এই গেমসটা আমি রাখবো না, না রাখে কি করবো, এখানে হাইটে দিয়ে দেবো। এই দেখেন হাইটে চলে গেল, গেমসটা হাইটে চলে গেছে, আমার গেমসের দরকার নাই। দিয়ে এখানে আছে গ্রুপ, চাইলে আপনি এখানে হাইটে রাখতে পারেন। আর যদি বেশি কিছু সমস্যা হয়, এখন চলে গেলাম পিছনে, দেখেন এখানে গেমস নাই। এখন তারপরে যদি আপনি এখান থেকে আরেকটা জিনিস নিয়ে আসতে মনে চায়, তাহলে এখানে একটা জিনিস চলে গেছে আমার, যাই হোক এখানে আর একটা জিনিস ছিল, এই জিনিসটা এখন নাই। দেখেন এখানে আমি একটা জিনিস নিয়ে আসবো, এখানে চাপ দিলাম, আবার চাপ দিলাম এখানে প্রোফাইলের উপরে। আমার এই প্রোফাইলটা দরকার নাই, এখান থেকে সরিয়ে আমি আরেকটা জিনিস নিয়ে আসবো। এই দেখেন এই জিনিসটা আমি নিয়ে আসতে চাচ্ছি, যেমন এই যে প্রোফাইল, এই প্রোফাইলটা আমি যা প্রিন্ট করে দেওয়ার কারণে নিচে চলে গেল বা উপরে চলে গেছে। উপরে এটাকে আমি হাইট এসে করে দিয়ে দিলাম। এখানে হাইট করে দেওয়ার পরে নিচে এসে পড়লো। আর এই জিনিসটা দেখেন, এই জিনিসটাকে হাইটে ছিল, এটা আমি পিন করে দিলাম। পিন করে দেওয়ার পরে দেখবেন উপরে চলে গেল। চলে যাওয়ার পরে আমি দেখি আবার প্রোফাইলে এখানে এটা কি আইছে, দেখবেন আবার নতুন করে চলে যাচ্ছে। এটা আমি অলরেডি এটা আবার কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখেন আবার আমি যাব, দেখি ওই জিনিসটা আছে কিনা। নিজের মতন কাস্টমাইজ করে নিতে পারবেন। এই দেখেন অলরেডি এখানে যে একটা আমার একটা প্রোফাইল ছিল, এই দেখেন এটা প্রোফাইলটা নাই। এই যেখানে যে একটা প্রোফাইল, মানে এরকম একটা প্রোফাইল এই ছিল, এই জিনিসটা চাপ দিলে এটা নাই। নিজের মতন এই জিনিসটা আমি নিয়ে আসি, এই দেখেন এটা নিয়ে আসি, কাস্টমাইজ করে নিছি। যেমন এটা কি জিনিস নিয়ে এলাম, এই দেখেন এটা মানে যারা ভিডিও ছাড়বে এরকম একটা কিছু নিয়ে এলাম।
ময়মনসিংহ জেলার গৌরীপুর রাজবাড়ি। এটা হলো
তারপরে দেখেন আমি আরেকটা জিনিস নিয়ে আসবো, এটাও দেখেন এটা ফ্যান্ট। এখানে আমি আরেকটা জিনিস নিয়ে যে জিনিসগুলো দেখা যাচ্ছে অনেকে বেচা কিনা করে এরকম জিনিসগুলো আইটেম নিয়ে আসবো। এখানে আবার চাপ দিলাম, চাপ দেওয়ার পরে দেখেন আমি বার্ক সেটিংয়ে চলে গেলাম। আবার নিয়ে চলে যাওয়ার পরে এখানে দেখতেছি এই জিনিসটা গ্রুপ আছে অ্যাভেলেবেল, প্রিন্ট আছে, এটাও আছে, ওটা উপরে চলে গেছে। এখানে রিলস, এই রিলসটা দেখেন আমি চাইলে উপরে নিতে পারি প্রিন্ট। দেখেন এই দেখেন এখানে প্রিন্ট উপরে চলে গেছে, এটা উপরে চলে গেছে। এখানে আমি কাস্টমাইজ করব, দেখি এটা কি আসে। এখন এটা আবার নতুন করে কেটে দিতে হবে, তারপরে এটা যাক এটা কেটে দিলাম, আবার ঢুকবো। দেখেন এই যে আসলে ভিডিওটি লম্বা হয়ে গেছে, যাই হোক আপনাদের দেখানোর জন্য জিনিসগুলো আমি করতেছি আর কি। যারা আপনারা নিজেরা নিজের মতন এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে দেখেন সব কিছু যে আছে, এই যে চাইলে এগুলো আপনি নিতে পারেন, ফেস গ্রুপ, তারপরে পেজ, মানে যে গ্রুপগুলো এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি ফ্যান্ট কয়টা আছে না আছে এগুলো দেখতে পারেন। এই জিনিসগুলো আসলে নিজের মতো মানে কাস্টমাইজ করে নেওয়া আর কি। এই যে জিনিসগুলো আছে এটা চাইলেই আপনি করে রাখতে পারেন নিজের মতো করে। সুন্দর একটা জিনিস আসলে, যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।